ঝড়ু যেমন একটা দুমুখো সাপ সেটা আগে বুঝতে পারিনি, একটু বেশি চামচামি করে সেটা বুঝতে পেরেছিলাম।
আমি তো তাগরের কাছে কালার হয়ে গেছি খুনকার সাহেব।
এটা তুই কোন ধরনের কথা বললি ভাই সবুজ? নিজে কানে যে ঘটনা শুনে আসলি তুই, এরপর বিবেকবান মানুষ হিসেবে যদি কেউ যদি এই ঘটনার টেনশন করে তাহলে সেটা তোর কাছে বেশি বেশি হয়ে যায়।
যে এসে আপনাকে এইরকম আজগবি বিভ্রান্তিমূলক তথ্য প্রদান করেছে, সে কিন্তু 2 দিন আগেও আপনি খুনকার হিসাবে মানত না।
সুজা, এদিকে আয়, তোর সাথে কথা আছে।
সরি, টাইম নাই, যার সাথে কথা করছেন তার সাথে কর।
থেমে গেলে কে? কয়ে ফেলাও। না, যা মনে হচ্ছে আপনি কি সে ভাড়াটি গুন্ডে?
আপনারা সেই বুঝতে চাচা কনে তাক যায় কন না, তার সেই পিস্তলালা দোস্ত সামাল দিবার।
তোর অনেক চাটুকারিতা আমি দেখেছি, অনেক সহ্য করেছি, অনেক কিছু বলেছিস, কিন্তু এখন যা বলেছিস, আমি যা শুনেছি, যা বুঝেছি সব ভুল।
আমার শেষ কথাটা তুই ভালো করে শুনে রাখ রে ধরু ভাই। গ্রামের মধ্যে বাইরের লোক অস্ত্র নিয়ে আসি রাজনীতি করবি তো সেটা আমি করবে দেব না। একটা কথা শুনি রাখ, ওই মারামারি করি কাটাকাটি করি নিজেরা নিজেরা করবো, বাইরের লোকে মস্তানি করবে দেব না।
ঠিক আছে ঠিক আছে, আমি নিতাক যা কথাটা করছি, সে যে ডিসিশন নেয় সেইটাই হবি। কিন্তু মেরু, আমিও তোকে একটা কথা কয়ে রাখতেছি, তুই কিন্তু দলের প্রতি মস্ত বড় একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলু রে মেরু।
যদি মনে করিস তো তাই।
অস্ত্র রাজনীতি করবি, বাইরের মস্তান ভাড়া করে নিয়ে আসবো। এই মেরু বয়সী থাকতি জীবনেও গ্রামের মধ্যে বাইরের অস্ত্র নিয়ে এসে রাজনীতি করবি দিবি না, মনে রাখিস।
এত পেট করছে তোমার, শেষ পর্যন্ত কথাটা আম্মার কাছে কয়ে দিছো তাই না? এত করে হাতে দোয়াই পড়লাম তোমার, তোমার পেটে একটা কথা যদি হজম হয়।
সত্যি কথা কতি কি জুই, টেনশনের ঠেলায় ভাবিক সব কথা কয়া দিছি, যাকে যাওয়া আবার হয়ে গেছে। এখন তোমার নতুন প্ল্যান কি সেটা কও।
প্ল্যান একটা করেছি, কিন্তু সেটা তুমি, আমি আর হারুনকা ছাড়া একটা কাক পক্ষে জানবে না, সেই কথা আগে দাও।
কি? অবশ্যই জানবি না, তুমি কয়া যাও।
শোনো, প্রথমে তুমি আর হারুনকা যায় ফাউলি করবে যে আমরা তার সাথে দেখা করতে চাইছি।
সে কি দেখা করতে রাজি হবে না জুই?
ওরে 100 বার রাজি হবি, রাজি হবি না মানে? তোমরা তাক চেনো নাই, আমরা তাক ঠিকই চিনিছি।
ঠিক আছে, খবর দিলাম, ধরে নিলাম তোমার কাছে দেখা করবে আসলো, তারপর?
তোমরা দুজন আড়ালে থাকবে, সুমকির পর আসবে না।
আচ্ছা ঠিক আছে,
আমি আর শিপালি আসিয়ে তার সাথে কথা কব। কথা কতি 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 এক সময় মরিচের গুঁড়ি বাইর করে চোখে ডলি দিয়ে পিস্তলটা কেড়ে নেব। সাথে সাথে তোমরা আড়াল থেকে বাইরে হয়ে আসবে, আইসে পিঠ মুড়া দিয়ে বাই দিয়ে ফেলায় ইচ্ছা মতো দুরুস্ত করবে। এমন পিটানে পিটাবে যে উঠে যেন খাড়ানির শক্তি না থাকে। তারপর সকলে মিলে নিজে থানায় সতর্ক করবো।
ঠিক আছে,
কিন্তু শোনো, তার আগে কইলে এই ঘটনা যেন কোনো কমেই ফাঁস না হয়।
ফাঁস হবেন না।
আম্মা তোমাকে মেরে ফেলাবি।
না না, ফাঁস হবেন না।
হাত ধরে কিনে দিছে আমি যেন বাড়ি থেকে না বাড়াই। আর বাড়ির থেকে বাড়াই দেওয়া আমার এখন করলে ওই রকম আর স্বাধীনতা নাই। আম্মাকে ঝুঁকে ঝুঁকে রাখতেছি। সুতরাং যা করার তোমারই করা লাগবে টাইমলি, আর আমার খালি জানা দিবে।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, তুমি মনে থাকবে না।
মন থাকবি তো? হজম হবি নি?
হজম হবি মানে?
আমার তো ভাবতেই লজ্জা করতেছে ভাইজান। এরমের এক ডাকাত চাওয়ালেকে আমি পেটে ধরেছিলাম।
আপনি লজ্জা পেয়ে কি হবে বলেন ভাবি? যাদের লজ্জা ভয় পাওয়ার কথা তাদেরই তো কিছু হচ্ছে না।
আপনি কিছু একটা করেন ভাইজান, তা না হলে সর্বনাশ হয়ে যাবে।
হ্যাঁ, কিছু তো একটা করতেই হবে, তবে সেটা আপনার ছেলের ভালোর জন্যই করতে হবে। কিন্তু কি করব সেটা তো ভাবছি। তাদের বুঝিয়ে সুঝিয়ে কোনো লাভ নেই।
না না, হুয়ের সাথে কথা কওয়া মানেই তো হলো নিজের অপমান করা।
আপনি ঠিকই বলেছেন ভাবি সাহেবা, রাস্তা তো একটাই খোলা আছে, আর তা হচ্ছে পুলিশকে জানানো। কিন্তু তাতে তো আপনি কষ্ট পাবেন, হাজার হলো মায়ের মন তো।
আমার জন্য চিন্তা করবেন না ভাইজান, আমার তো মা হয় হয়েছে একটা পাপ।
ভালোর জন্য মন পড়ে, খারাপের জন্য কম পড়ে না। আপনি কোনো চিন্তা করবেন না, দরকার হয় পুলিশ ডাইকে নিয়ে এসে সব কটা ধরায় দেন, জেলের ভাত খেয়ে আসুক, শিক্ষে হয়ে আসুক।
শিক্ষা যা হবে সেটা বলা যায় না ভাবি সাহেবা, তবে আমি দেখি চিন্তা করে কি করা যায়। ঝরুটা যেমন একটা বাটপার আমি কল্পনা করতে পারিনি।
এই তো আপনার ভাইয়ের তো এসব বাটপার্কে নিয়েই কারবার ছিল। আপনি পুলিশ ডাইকে নিয়ে এসে সবগুলাকে একসাথে ধরায় দেন, ঘুঘুর বাসাটা ভাঙ্গে দেন, গ্রামটা একটু শান্তি হোক।
চিন্তা করেন ভাবি সাহেবা, আমরা কেমন ব্যর্থ বাবা মা, নিজের সন্তানদের পুলিশে ধরিয়ে দেওয়ার কথা চিন্তা করতে হচ্ছে।
তুই এত বড় সাহস, তুই আমার বাড়ির মধ্যে আসিস? শিবানী, হ্যাঁ শিবানী, আয় তো, হাওড়ি টাকা দুরস্ত করি।
না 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 না, এই এই সবুজ চল, তাড়াতাড়ি চল, দুর্ঘটনা ঘটে গেছে। আরে কি রে, হ্যাঁ হ্যাঁ, যা ঘটার এতক্ষণ ঘটে গেছে, ঠেকানো লাগবে, তাড়াতাড়ি চল, তুই তাড়াতাড়ি চল।
ও বড় ভাই, কি হয়েছে? স্বপ্ন দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুঃস্বপ্ন? কি হয়েছে? কি হয়েছে? কি দুঃস্বপ্ন দেখেছো?
না থাক, রাত্রির বেলা স্বপ্ন রাত্রির বেলা ফিলাস করে দিলে পরে সত্যি হয়ে যায়। হ্যাঁ, তার চাইতে আল্লাহর কাছে দোয়া কর এরকম দুর্ঘটনা যেন না ঘটে। ভাই কিরম বুক শুকিয়ে আসতেছে, কি দেখলাম আমি স্বপ্নে। ভাই এক গ্লাস পানি খাবো, পানি দিত।
আচ্ছা ঠিক আছে, ও পানি আনছি, তুমি বসো।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি কি দুঃস্বপ্ন দেখলাম, রক্ষা করলো আল্লাহ, রক্ষা করো। না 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 না, এই দুর্ঘটনা যেন না ঘটে আল্লাহ।
কে রে আরেকজন কই?
আছে, শরীরটা খারাপ তো,
কথা কতে গলা শুকে আসতে কি জন্য রে? কইছি না ভয়ের কিছু নাই।
ভয় করতেছি না মিঠু ভাই।
ভয় যে করতেছু তা মিঠু ভাই কয়েক ডাকার মাধ্যমেই তো প্রমাণ করে দিল রে গেদা।
আপনার নাম তো মিঠু ভাই।
মিঠু তো বাপ মায়ের দেওয়া নাম হে।
মানুষ ভালোবেসে ফাউল করে ডাকে, ফাউল শুনতে আমার খুব ভাল লাগে, ফাউল করে ডাকিস।
ঠিক আছে, যেটা শুনতে ভালো লাগে সেটা কয় ডাকপনে ফাউল ভাই।
গুড, এই তো লাইন আইসু। এখন ক খবর টবর কি? দাঁড়া দাঁড়া দাঁড়া, সিগারেটটা বাই করে নিই। লে একটা সিগারেট খা।
না ফাউল ভাই, বিড়ি সিগারেট খাওয়া মেলা আগেই ছাড়ি দিছি, চৌধুরী সাহেব পছন্দ করেন না তো।
কয় কি, চৌধুরী সাহেব বিড়ি সিগারেট খা পছন্দ করে না? যা তাহলে আমিও খেলাম না। এখন ক খবর কি? আচ্ছা শোন, চল এক জায়গায় বসে কথা কই, আয়।
চাচি জুই কনে?
কি কি হয়েছে কি? জুইর খোঁজো কে?
আগে কন জুই কনে, মানে সে কি ভালো আছে, সুস্থ আছে?
এই কথা জিজ্ঞেস করতেছি কারণ কি হয়েছে নাকি?
কারণ পরে করছি চাচি, মানে সাংঘাতিক একটা ঘটনা ঘটে গেছে, আগে কন জুই কনে?
বড় ভাই, তুমি এত অস্থির হচ্ছ কেন? তুমি একটু সুস্থির হও। চাচি, জুইয়া পাখি বাড়িতে আছে?
হ্যাঁ হ্যাঁ আছে তো, ঘরেই আছে। কি কি এমন সর্বনাশা ঘটনা ঘটেছে?
চাচি ঘটনা পরে করছি, আগে জুইয়ের ডাক দেন, আমি দেখে নিই সে ভালো আছে কিনা, সুস্থ আছে কিনা।
আরে এই এই জুই, জুই একটু বাইরে আয় তো।
জুই, জুই,
কি হয়েছে?
আল্লাহ আল্লাহ তোমার কাছে হাজার শুকুর আল্লাহ। যাক যাক চাচি, আমার স্বপ্নটা মিথ্যে হয়েছে চাচি।
কি হয়েছে?
কি হয়েছে আম্মা? সকালবেলা এসে বাইরে জনসভা করে লই বইছে ওকে।
না কিছু হয় নাই জুই, তুমি এখন ঘরে যাবে পারো, যাও। চাচি মানে কি যে টেনশনের ভিতরে পড়ে গেছিলাম চাচি, রাত্রিবেলা একটা সাংঘাতিক দুঃস্বপ্ন দেখেছি চাচি। মানে আমি তো সেই রাত্রিবেলায় চলে আসতে চাইছিলাম খোঁজ নেওয়ার জন্য, সবুজ আমার ঠেকাইছে, কয় যে রাতটা যাক সকালবেলা আমরা একসাথে যাবো না।
ফাউল ভাই, আপনি অনুমতি দিলে একটা কথা জিজ্ঞেস করবে চাই।
দিলে মনোমতি ক।
ধন্যবাদ। আমার মনের থেকে একটা জিনিস জানবে ইচ্ছে করতেছে, আপনার টার্গেটটা কি, মানে মানে অ্যাকশনটা কী ধরনের হওয়ার পারে চিন্তা ভাবনা করেছেন আর কি?
কে রে, গোয়েন্দাগের মতো প্রশ্ন করে ফেলার উঠে?
না ফাউল ভাই, গোয়েন্দা টোয়েন্দা কিছু না, আপনার হয় কাম করতেছি যখন অ্যাকশন প্ল্যানটা জানা থাকলে সুবিধা হয়, সেই জন্যই। তবে ক না গেলেই দরকার নাই।
আরে ক যাবি না কে? শোনেক, আমাক চৌধুরী বাড়ি তছনছ করার জন্যে ভাড়া করা হয়েছে, বুঝতে পারিস?
এখানে তাহলে আমাদের ভূমিকা কি ফাউল ভাই?
শোনেক, আমি এখানে আসার পর মাইন্ডটা চেঞ্জ করে ফেলাইছি। যদি সাকসেস হতে পারি, মনে কর যে একেবারে উল্টে ফায়ার হয়ে যাবি, বুঝতে পারিস?
আপনার কথাটা ঠিক বুঝতে পারলাম না ফাউল ভাই।
ডাইরেক্ট কয় দিই শোন, চৌধুরী বাড়ির বিটিগারে আমার খুব মনে ধরিছে, যদি যে কোনো একজনে বিয়ে করতে পারি তাহলে মনে কর ফায়ার হবি হুনকার বাড়ির দিকে। কামটা যাতে সাকসেস হয়ে পারি এই জন্যই তো তোকারে সহযোগিতা চাই।
এতক্ষণে ক্লিয়ার হইলাম। আচ্ছা ফাউল ভাই, যদি মনে করেন চৌধুরী সাহেবের বিটিরা আপনার সাথে দেখা করবে চায়, আপনি দেখা করবেন?
দেখা করবো না মানে? আরে এই জন্যই তো তোকারে সহযোগিতা চাচ্ছি রে। আমায় পাগল বললে চলে গেলে তুমি বন্ধু কি, আমার দুঃখে আমি কাঁদি তুমি সুখের ঝি, আমার দুঃখে আমি কাঁদি তুমি সুখের ঝি, আমায় পাগল বলে, আমায় পাগল বলে চলে গেলে তুমি বন্ধু কি, আমার দুঃখে আমি কাঁদি তুমি সুখের ঝি।
তুমি এমন ভাবে জুয়ের খোঁজ করতেছিলে, আমি তো একেবারে তরস্য হয়ে গেছিলাম। স্বপন দেখে কেউ এরকম করে?
কি করবো চাচি কন, যে সাংঘাতিক স্বপ্ন দেখেছিলাম, মানে মনে হচ্ছে কি যে আমি ডাইরেক্ট সরাসরি দেখতেছি ওই গুন্ডিয়ে, ফাউল গুন্ডিয়ে দুই ডাইরেক্ট মনে করেন ঠাস করে একটা গুলি করে দিল।
আচ্ছা বড় ভাই, গুলিটা লেগে কি রক্ত বেরিয়েছিল?
দেখেছেন চাচি, সবুজ আমার সাথে দুষ্টামি করতেছে, ও কিন্তু কোনো কথাই সিরিয়াস ভাবে নেয় না। রাত্রিবেলায় আমাকে জিজ্ঞেস করতেছে আমি কি স্বপ্ন দেখেছি। কোন চাচি, রাত্রির স্বপ্ন যদি রাত্রিবেলায় ফিলাস করে দেওয়া হয় তাহলে ঘটনাটা ভুলে যায় না কোন তো?
তোমার ছোট ভাই যা শুরু করেছে শাহজাহান, তাতে করে খুনোখুনি আর স্বপ্নে দেখা লাগবে না, চোখের সামনে দেখতে পারবা।
আপনি ঠিক কথাই কইছেন চাচি, এই যে গ্রামের ভিতর যে কি অশান্তি শুরু করেছে কন তো, আমি তো কমে কমে তো হতাশ হয়ে যাচ্ছি। আচ্ছা চাচি, এই গ্রামের থেকে শান্তি সত্যি সত্যি হারায় যাবি কন তো?
কথাটা তোমার ভাই জিজ্ঞেস করলেই তো হয় শাহজাহান। ছি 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 ছি, গ্রামের মধ্যে খুনি ভাড়া করে আনে, স্বপ্ন চিন্তা করি নাই কোনোদিন। ভয় আমার বিলাট প্রেশার বাইরে গেছে।
না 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 চাচি, আপনি ভয় করবেন না, ওই সুজাক শায়েস্তা করার ব্যবস্থা করা হচ্ছে। ছোট আব্বা তো কইছে উইয়া কই ফাউল সহ পুলিশের হাতে তুলে দেওয়া হবে।
দরকার হচ্ছে কিনা এখনো তোমার ছোট আব্বা সেটা চিন্তা করতেছে। ভালো, ঘটনা ঘটে যায় তারপর যেন পুলিশ ডাইকে আনে।
আমি বলি কি চাচি, আমরা তো আছি, দেখি না ওই ফাউলটা কি করতে পারে। আর তাছাড়া ওরকম দুই চারটা বদমাইশকে শায়েস্তা করার জন্য আমার মনে হয় না পুলিশ ডাকার দরকার হবে।
জি চাচি, সবুজ ঠিক কথাই কইছে। সবুজের কিন্তু মেলা সাহস, সে কিন্তু এই গুন্ডের সাথে ডাইরেক্ট কথাও কয়ে ফেলাইছে। আপনি কোনো চিন্তা করবেন না চাচি, সবুজ কিন্তু খালি একজন শিল্পী না, সে কিন্তু ব্যায়ামও করে। মনে করেন সে যদি ইচ্ছে করে ওই ফাউল গুন্ডে ধরে তুলে আছাড়ও মারিতে পারে। অবশ্য আমি এসব বিষয়ে আইনের আশ্রয় নেওয়ারই পক্ষে, শান্তির স্বার্থে অবশ্যই সেটাই করা উচিত। কিন্তু চাচি, জুয়েকে একটু সাবধানে চলাফেরা করে করেন। আমি যে দুঃস্বপ্ন দেখেছি চাচি, সেই ঘটনা যদি মনে করেন যে আজকে সত্যি হয়ে যেত, আমি কনে দেখা দিতাম করেন? আমাকে সবারই তো স্বপ্ন হয়ে যেত, তাই না চাচি?
শেফালি বোনে আমার, আমি না হয়তো কাছ থেকে একটা চর মারেছি, তাকে তুই এমন একটা ভাব করবো যে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। রে কথা কব না?
আমার কোনো কথা নাই।
দেখ বুনি, তুই কিন্তু তাও রাগ করতেছু। আমি তোর বড় বোন না, বড় বাবু হয় তোকে না হয় একটা থাপ্পড় দিছি, তাকে তুই এমন একটা আচরণ করতেছু আমার সাথে যে আমার সাথে তোর কোনো সম্পর্ক নাই। কেন বুনি? আম্মা কি কয় তুই শুনিস নে? কয় যে পানি কাটলে যেরকম দুই ভাগ করা যায় না, বনে বনের সম্পর্ক সেরকম কাটলে দুই ভাগ করা যায় না।
হয় বড়বাবু হয়ে খালি শাসন করবি, শুধু ওইটুকুই তো শিখিছু। ছোট বোন হয়ে আমি না হয় একটা কথা কইই ফেলাইছি, তার জন্য তুই আমার গালে একটা চর লাগাই দিব বড় বউ ফটাস করে।
ওরে আমার সোনারে বোনে রে, আমাকে মাফ করে দে, তোর হাত ধরে মাপ চাচ্ছি, আমার ভুল হয়ে গেছে। শোনে, তুই বুঝিস না কিসের জন্য আমার ওইসব ফাউল কথা শুনলে মিজাজ একটু ঠিক থাকে না বুনি।
তুই যখন সবুজেক নিয়ে আমার কথা কইস আমি কিরকম করে মেজাজ ঠিক রাখি রে বড় বউ? আমি তোর সাথে কথা বন্ধ দিলে কি হবে? আমি কিন্তু ঠিকই শুনেছি তুই আমার কাছে আমাকে সবুজেক নিয়ে আজে বাজে কথা কইছু।
সোনার বুনি আমার ভুল হয়ে গেছে বুনি, মাফ করে দে, আমি সব কথা তুলে নিচ্ছি। চলেক, শান্তি আর সবুজ আইছে আমার কাছে, কি করছে শুনি চল।
আমার কোনো কথা শোনার টাকা নাই, তুই যা।
ঠেকা নাই গলে তো হবি না রে বুনি, তুই কি জানিস ফাউল যে খুনকার বাড়ির ভাড়াটে গুন্ডে?
কি কথা কইছে বড় বউ? কি রে কইছে কথা?
কিটা কইছে কথা? থাকে আমার সাথে রাগ করে কথা বন্ধ করে বসে থাকে, এদিক তলে তলে কত কিছু ঘটে যাচ্ছে, তুই তো কিছুই জানিস নে। ফাউল তো খুনকার বাড়ির ভাড়াটে গুন্ডিয়ে, তার ছোট বেটা ভাড়া করেছে তোকে আমাকে মারার জন্য, পিস্তল শুদ্ধি নিয়ে আইছে, সমস্ত পিলিয়ন ফাঁস হয়ে গেছে, হারুনকার রশিদকার নিজের চোখে দেখেছে। তুই জানিস এসব কিছু? খালি গুমরা মুখে বসে রয়েছে, কি কবে একটু হয়েছে না হয়েছে সেটি নিয়ে আমার তো কথা বন্ধ করে বসে রয়েছে।
ছোট ভাইজান,
একলা কিসের জন্য রে? জোরের আর একটা কনে।
চারিদিকে যে আলামত শুরু হয়েছে হাতে করে জোড়া মনে হয় ভাঙ্গাই যায়। ছোট ভাইজান,
তুগারে মুখে সবসময় খালি হতাশার কথা, সব হয়েছে রক্ত শূন্যের দল।
হতাশা নাই কি করবো কন ছোট ভাই, চোখের সামনে কোনো রকম আলোর বিন্দুই তো দেখতে পারতে আসি না। গোয়েন্দা মারফত যে সমস্ত খবর কানে এসে পৌঁছাইতে আছে, হাতে করে আমাকে নিরাপত্তা তো রীতিমতো ঝুঁকির মুখে পড়িয়ে গেছে।
চুপ করে থাক, সব রক্ত শূন্যের দল। এই কিটা নিরাপত্তা ঝুঁকির মধ্যে ফেলাচ্ছে? কার এত বড় সাহস?
না তাহলে তো আবার সেই পুরোনো প্রসঙ্গেই ফিরে যাইতে হয় ছোট ভাইজান। কেডা নিরাপত্তা বিঘ্ন ঘটাইতেছে এটা তো আপনি নিজেই ভালো করিয়া জানেন। হ্যাঁ, ট্রেস করা হইলে আপনি ফালা লইয়া বাইরে হইয়া হঠাৎ করে পাড়ের মেসর দেশে কইয়া পলাইয়া গেলেন।
চুপ!
একদম আজে বাজে কথা কব না। কিটা পলাইছে রে? তোরে কতবার কব এই চাঁদ আলী চৌধুরী মার্ডার কেসে জেল কাটা পাবলিক, সে পলানের বান্দা না।
আমরা তো সেই রকমই জানতাম ছোট ভাইজান, কিন্তু সেই ধারণাটা তো আপনি নিজেই ভাঙ্গা দিচ্ছেন। মগো গুলির মুখে খালি হাতে খাড়া করিয়ে থুইয়া আপনি সেই যে চলে গেলেন আর ফিরে আইলেন না। ইংরেজিতে একটা কথা আছে, গো তো গো এমন গো are not come.
খুব ইংরেজি শিখে গেছো না রে? কে রে, মানুষের শরীর খারাপ হইবার পারে না, মানুষের শরীরের উপর কি তার হাত আছে?
না, সেটা অবশ্য ঠিক। তাই ঘটনা হয়েছে কি ছোট ভাইজান, মোরা তো হতাশার মধ্যে পড়িয়াছে। এদিকে এসব গুলি বোমার খবরে মোর পরিবারের মধ্যে একটা সমস্যার সৃষ্টি হয়ে গেছে। আমার স্ত্রী সে তো রীতিমতো ওই দলীয় কাজকর্মে যোগ দিতে দেবে না কইয়া হুঁশিয়ারি উচ্চারণ করিয়ে দিছে। তাই সত্য কথা কইতে কি ছোট ভাইজান, চিন্তা ভাবনা করে দেখলাম আপনি যে বিয়ে না করার ডিসিশনটা নিছেন না, সেইটা হচ্ছে সবচাইতে উত্তম। মানে আমার কাছেও মনে হয় যে বিয়ে করা মানেই হইতেছে যে পরাধীন অবস্থা আর কি।
তোর লেকচার বন্ধ কর। যে পরাধীন সে বিয়া করলেও পরাধীন, বিয়া না করলেও পরাধীন। আর এই চাঁদ আলী চৌধুরী বিয়া করলেও কোনোদিন পরাধীন হইতো না। যা জোড়াটারে খুঁজে নিয়ে আয়, অ্যাকশন প্ল্যান করা লাগবে, যা। এই শোন, শরীরের মধ্যে একটু খারাপ ঠেকতেছে, আমি বাড়িতে গেলাম, তুই ওরে নিয়ে বাড়ি পড়ায়।
যখন ওই ফাউল আসবি মনে কর, তখন তুই তার সাথে হাসি হাসি কথা কওয়া শুরু করে দিব। তারপরে কবো কি, উপর মুখে তাকান তো, দেখেন একটা ফাইন পক্ষী, যেই সে উপর মুখে তাকাবি সাথে সাথে মরিচের গুঁড়ি খুলিয়ে তার চোখে আমি দিয়ে দেবো।
বারবার ওই একই কথা কয় না তো ঝরুকা, তোমাকে আমি কিছুতে বুঝতে পারতেছি না যে ওই সব মোটা শরীরের রাজনীতির যুগ শেষ, এখন রাজনীতি হচ্ছে জিনিসের জিনিস।
আমার বেটিরা যদি সেটা কয়া থাকে তাহলে তুমি তাগেরে সাপ কবের পারো না, বড় জোর কবের পারো বাঘের বাচ্চা।
আরে বেটা, তুই যেভাবে বিষয়টারে ব্যাখ্যা করতে আসো মুই তো সেভাবে দেখতে আসি না। এখানে কথা হইতেছে ভালোবাসা। মোর স্ত্রী মোরে যদি ভালোবাসা একটা বাইন্ডিং দেয়, সেই ভালোবাসা অগ্রাহ্য তো করতে পারি না।
ওরে বাবা রে বাবা, এ তো তুই লাইলি মজনু হয়ে গেছিস রে। তা তোর স্ত্রীর এই ভালোবাসার বন্ধন ছিন্ন করে চৌধুরী বাড়ি আসলি কে?